বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময় এবং দয়ালু। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রুকনুজ্জামান রুকন। আজ আমি আপনাদেরকে দেখাবো কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার ৯ নং চর ভুরুঙ্গামারী ইউনিয়নের ইসলামপুর ১ নং ওয়ার্ডের বর্তমান বন্যা পরিস্থিতি। বন্ধুগণ, সমস্ত ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন সামনের দিকে আগানো যাক। অনেক পুরনো একটি প্রবাদ আছে, মরাকে আর মারবে কত, পোড়াকে আর পোড়াবে কত। ২০২১ সালে নদীর ভাঙনে এই ইসলামপুর ১ নং ওয়ার্ডের মানুষ আজ প্রায় সবাই নিঃস্ব নিঃসঙ্গ। পৈতৃক ভিটামাটি, জায়গা জমি, বাড়ি ঘর সবকিছু হারিয়ে নিঃসঙ্গ জীবনযাপন করছে এই অঞ্চলের মানুষ। ইতিপূর্বে আরেকটি ভিডিওতে আমি এই নদীভঙ্গ কবলিত এলাকার মানুষের জীবন বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করেছিলাম। ২০২১ সাল থেকে ভাঙন শুরু হয়েছে, এখন পর্যন্ত এই নদীর ভাঙনের ক্ষুধা মেটেনি। কেউ হারিয়েছে মা, কেউ হারিয়েছে বাবা, আবার কেউ বা হারিয়েছে তার নিজের সন্তান। তাদের শেষ সমাধি করেছে কবরস্থানে অথবা বাড়ির আঙিনার কোণারে। জীবনের শেষ স্মৃতিচিহ্ন হিসাবে আগলিয়ে রেখেছিল এই মা বাবা সন্তানের কবরগুলো। এই সর্বনাশা দুধকুমর নদী এই এলাকার মানুষের কাছ থেকে সেই শেষ স্মৃতিচিহ্নটুকু চিরতরে কেড়ে নিয়েছে। ৫/৭/২০২৪ সালে এই ইসলামপুর ১ নং ওয়ার্ডের গ্রামটির প্রায় প্রত্যেকটি বাড়িতেই পানি প্রবেশ করেছে। অব্যাহত রয়েছে তাদের দিননৈতিক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজে যাতায়াতের বন্ধ ব্যবস্থা। পানিবন্দী হয়ে এই অঞ্চলের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে। খাবারের অভাবে ক্ষুধার জ্বালায় যেমনি কষ্ট পাচ্ছে এই বন্যা প্লাবিত এলাকার মানুষ, ঠিক তেমনি কষ্ট পাচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, নিষ্পাপ গৃহপালিত পশু পাখি। প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন, বন্যা, অভাব অনটন সবকিছু মিলিয়ে দুর্বিষহ করে তুলেছে এই ইসলামপুর মানুষের জীবনযাত্রা। মহান আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক, সহায় হোক এই অঞ্চলের মানুষের। যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ দেখলেন সবাই এই অঞ্চলের মানুষের জন্য দোয়া করবেন, অতি দ্রুত যেন তারা এই পানি বন্দি দশার থেকে মুক্তি পায়।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের কারণে আমাকে এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত করে গড়ে তুলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। সৌজন্যে Raja Motors, Bhurungamari bus terminal, Bhurungamari, Kurigram.